কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কথা শুই না তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কথা শুই না তুমি যদি পাও গো ব্যথা। নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলাম, এক পলকের দেখা দিয়া কোথায় লুকাইলাম। নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলাম, এক পলকে দেখা দিয়া কোথায় লুকাইলাম। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতেই দেখবো। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতেই দেখবো। তোমারে খুঁজিয়া বেড়াই পাগল শাহিনে, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল সাগরে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।